প্রতিটি রেল স্টেশনে টেন্ডার নেওয়া হচ্ছে, তাও আবার টিকিট বুকিং টেন্ডার। যারা আবেদন করবেন তাদের কিন্তু ওই জেলার স্থানীয় বাসিন্দা হতে হবে। যদি ওই জেলার এসটিবি এর বিজনেস টেন্ডার থাকে তাহলে কিন্তু একমাত্র আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন তাদের মাধ্যমিক পাশ করতেই হবে এবং 18 বছরের মধ্যে হতে হবে। পুরো বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। প্রত্যেকে আবেদন করতে পারবেন, কিন্তু স্থানীয় বাসিন্দা হতে হবে এবং নিকটবর্তী রেল স্টেশনে এসটিবি ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট থাকতে হবে, তাহলে একমাত্র আবেদন করতে পারবে। আবেদন করার জন্য সমস্ত চাকরি প্রার্থীদের বলা হয়েছে 18 থেকে শুরু হবে আবেদন প্রক্রিয়া এবং মিনিমাম আবেদন করার জন্য মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এটা কোনো চাকরি নয়, এটা হলো টেন্ডার নেওয়া, অর্থাৎ ticket booking tender. Ticket booking tender নেওয়ার জন্য তোমাদের প্রথমে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ হওয়াকালীন 4% তোমাদের কিন্তু টিকিট সেল করতে হবে। যদি 4% টিকিট সেল করতে পারো তাহলে কিন্তু এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্রুভ হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে বলা হয়েছে, দেখো, 1 থেকে 20,000 টাকা যদি টিকিট সেল করো 25% তোমার কাছে থাকবে। 20,001 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকার টিকিট বিক্রি করো তাহলে কিন্তু 15% প্রফিট পাবে। যদি তুমি 1 লক্ষ টাকা থেকে শুরু করে আরও বেশি যদি তুমি টিকিট বিক্রি করতে পারো তাহলে তুমি কিন্তু 4% পাবে ওই টিকিট মূল্য হিসাবে। বোঝা গেল? এবার তোমরা এই টেন্ডারটা কীভাবে নেবে? দেখো, টেন্ডার নেওয়ার জন্য তোমাদের যেতে হবে হাওড়া পূর্ব রেলের সিনিয়র বিভাগীয় বাণিজ্যিক ব্যবস্থাপকের অফিসে। ওইখানে তোমাদের যেতে হবে। ওইখানে গিয়ে তোমাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে নিতে হবে। নিয়ে গিয়ে তোমরা ওইখানেই পেয়ে যাবে ফর্ম। সেই ফর্মটা তোমরা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে তোমাদের দেখো এখানে 18/3/2024 এবং 9/4/2024 এর মধ্যে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে। যে সমস্ত ডকুমেন্ট তোমাদের লাগবে আবেদন করার সময়, যেরকম তোমাদের বার্থ সার্টিফিকেট, তারপরে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট। যেহেতু প্রথমে তো প্রশিক্ষণ হবে, 4% তোমাদের লাভ করতে হবে। সেই লাভ অংশের 4% যেটা রয়েছে সেটা কিন্তু প্রুফ নিয়ে তোমাদের ওই অফিসে যেতে হবে। সমস্ত কিছু ডকুমেন্ট তোমাদের জমা দিতে হবে ওই অফিসে। ডকুমেন্ট জমা দেওয়ার পরে অফিস থেকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করবে। ফিল আপ করার পরে ওই ডেটের মধ্যে ফিল আপ করার পরে তোমাদের জমা দিতে হবে। জমা দেওয়ার পরে তাহলে কিন্তু নিয়োগ করা হবে। একটা কথা বলে রাখছি যে যারা আবেদন করবে তাদের কিন্তু ওই স্থানে অর্থাৎ নিজস্ব ডিস্ট্রিক্টে পোস্টিং পাবে। পোস্টিং পাওয়ার পরে কিন্তু ওই যে ডিস্ট্রিক্টে পোস্টিং দেওয়া হচ্ছে সেই ডিস্ট্রিক্টে কিন্তু এসটিবি ম্যানেজমেন্ট থাকতে হবে, অর্থাৎ এসটিবি একটা কোম্পানি, সেই ম্যানেজমেন্টটা থাকতে হবে।
তো এসটিবির ফুল ফর্ম হলো সিস্টেম টিকিট বুকিং, সেই ম্যানেজমেন্টটা থাকতে হবে। অনেক ক্ষেত্রে অনেক রেল স্টেশনে দেখবে ইন্টারনেটে টিকিট বুকিং করছে একটা এটিএম মেশিনের মতন, সেই সমস্ত মেশিন না থাকলে কিন্তু সেখানে কোনো মতনই কিন্তু তুমি আবেদন করতে পারবে না এবং পাবে না। এবং সেখানে যদি এটিএম মেশিন থাকে তাহলেই কিন্তু একমাত্র আবেদন করতে পারবে। তোমাদেরকে এই যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, নোটিফিকেশানটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো বা টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে। ধন্যবাদ।